আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই যে আপনাদেরকে প্রাইভেটের চাকা বানানোর ভিডিওটা দেখাবো, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তাও লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন অবশ্যই। এখন আমি ফাইল করতেছি। এখন তো ফাইল করতে সময় লাগে না, মেশিনটা ফাইল করতে সময় লাগে না।
ভাই না হারাই গেছি গে, ওই চাকা বানাইতেছি, তার কাটা ঢুকছে যে আর আগে একটা বানাইলো তো।
করবো। এখন আমি স্টিকার লাগাবো, ফাইল মাইল করা শেষ, গাম মারা শেষ। এখন আজ আমি স্টিকার লাগাবো, আর সব কাম শেষ করে ফেলেছি। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখন স্টিকারটা লাগাচ্ছি, আর বাইশটা চাকা খুলছে, বাইশটা চাকাটা বাই করতে পারলো না, তাই আমার নিজেরই কাজ করতে হলো। এখন আমি স্টিকার লাগাচ্ছি। আর বাইশটা মেশিন হাজারিস স্টিকার লাগানো শেষ। এখন রোলার দিয়ে ডলা দেবে, এটা রোলার, রাস্তা ডলা দেয় না, এই রোলার বুঝতে পারতেছেন। স্টিকার লাগানোর পরে ডলা দিতে হয়, যার নাম হলো রোলার। আমার ডলা দেওয়া শেষ, এখন আমি চাকাটা ফিটিং করবো। ভাই হাজার, এইবার তারা হাজার বানিয়ে কইছি। এখন আমি চাকা ফিটিং করবো, আপনারা দেখেন কীভাবে চাকা ফিটিং করতে হয়। চাকা ফিটিং করা শেষ, এক সাইড শেষ, আমি আরেক সাইড পাবো আছে। ফিটিং করা শেষ। এখন আমি হাওয়া দিব। পিছের চাকাতে এটা 40-এর একটু উপরে হাওয়া দিতে হবে।